শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম দুপুর থেকে। তো এদিকে করছি আমি মাছ ভাজা, আর এদিকে কিন্তু আমার রান্নাবান্না হয়ে গেছে, শুধু এখন মাছ ভাজা করে করে রাখবো। আর মাছের ঝোলটা না রাতের দিকে বানিয়েছিলাম, মানে মাছটা একটু দেরি করে নিয়ে এসেছিলো, তাই মাছের ঝোল আর বানালাম না, মাছের ঝোলটা করবো রাতের দিকে। আর এখন রান্না করেছি হচ্ছে পুঁই শাক আলু চচ্চড়ি করেছি, তার সাথে ভেন্ডি ভাজা আর হচ্ছে লাউয়ের তরকারি। এই দিয়ে হচ্ছে আমাদের আজকে খাবার। আর এদিকে মাছের ঝোলটা হবে রাতের দিকে। যেহেতু দুটো তরকারি রান্না করেছি তাই আর মাছের ঝোলটা বানালাম না, রাতেই করব।
সাড়ে এগারোটা। আসলে আমার সোনা মা তো সকাল সকাল উঠে পড়ে না, তো তারপর বাসন মাজতে অনেকটা সময় লাগে, এমনিতেই কাজ শেষ হয় না মানে বাচ্চার জন্য। তো এই জন্য বাসনগুলো মেজে রাখি, তাহলে সকালে তাড়াতাড়ি করে বাসি কাজগুলো শেষ হবে। আর অনেকগুলো বাসন যেহেতু তাই, আর আমরা থাকলে তো কয়েকটা বাসন বেরোয়, নাহলে মাজি না রোজ দিন রাতে। তো আজকে আমি মাজলাম বাসন বেশি জন্য, এর জন্যই। তো চলো, অনেকগুলো বাসন দেখতেই পাচ্ছ, তো তাড়াতাড়ি করে সবগুলো ধুয়ে নিই, তারপরে গিয়ে আবার মশারি টাঙাতে হবে। সোনামাকে এমনি একটা ছোট্ট মশারি টাঙিয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। তো চলো তোমাদের সাথে
কালকে সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হবে। যেহেতু ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে তাই কালকের ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করব। তো প্রথমেই বলে নিই শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা, আর সকাল সকাল ঘুম থেকে উঠেছি। মানে যতই সকাল ঘুম সকাল সকাল ঘুম থেকে উঠি না কেন সেই ঘুরে ফিরে আমার মেয়ের জন্য কাজ দেরি হবেই। মানে যেদিন সকালে একটুখানি উঠবো তাড়াতাড়ি করে, ও সেদিন তাড়াতাড়ি করে আবার উঠবে। মানে এটা মনে হয় বাচ্চারা বুঝতে পারে যে আজকে একটুখানি কাজের তাড়াহুড়ো আছে, সেদিন দেখবে ওরাও ঘুমাতে চায় না, একটু পরপর উঠে পড়ে। আজকে সারাদিনটা এরকমই হয়েছে, পাঁচ দশ মিনিটের মতো ঘুমায়, তারপর আবার উঠে পড়ে। এইভাবে আর কি বাকি কাজকর্ম শেষ করে রান্নাবান্নাও শেষ করেছি। তো এদিকে দেখতে পাচ্ছ একটা লেপ শুকোতে দিয়েছে আমার শাশুড়ি মা। সকাল সকাল লেপ, আসলে এই লেপের মধ্যে বিড়াল শুয়েছিল, আসলে না এই লেপটা একদম ছেঁড়া ছেঁড়ার মতো হয়ে গেছে, আর এই লেপটা আমরা গায়েও দেই না। তাই মা কী করেছে, আমার শ্বশুরমশাইয়ের ঘরে বিছানার মধ্যে পেতে রেখেছিল, আর বিড়াল রোজ রাতে গিয়ে ওই বিছানার মধ্যে মানে সুতো লেপের উপরে। তো একদিন যখন শুয়েছিল ওই লেপ তো আর কেউ ধরবেও না, কেউ গায়েও দিবে না, এমনিতেই ছেঁড়া লেপ। তো এর জন্য ও তখন থেকে ওখানেই ঘুমায় ল্যাপের উপর। তো এখন তো গরম পড়ে গেছে আর ল্যাপটা আছে এজন্য কীরকম একটা দেখা যায়। তাই লেপটা মা আজকে ঝেড়ে ঝেড়ে ঝাড়ু দিয়ে মানে এইভাবে বাঁশের তারের মধ্যে দিয়ে তারপর ঝেড়ে ঝেড়ে আর কি অনেকগুলো লোম ফেলে দিয়েছে। তো আর এইভাবে আর কি কী করবে, লেপটা আর কি শুকিয়ে শুকালে তারপর একটুখানি ভাঁজ টাজ করে আলাদা করে রাখতে হবে অন্য জায়গায়। তো তারপর এদিকে বাসি কাজকর্মগুলো শেষ করলাম, এখন স্নান করব। যেহেতু আমার শাশুড়ি মা স্নান করছে তাই আমি ভাবলাম যে আমি ব্রাশটা করে নিই। তাই এদিকে চলে আসলাম বাড়ির পেছনের দিকে। আমার বর এদিকে মানে লাকড়ি আর কি ফাটাচ্ছে, একটা গাছের মুড়ো ছিল যাতে আর কি লাকড়ি হবে, তাই ও আর কি রেডি করছে এসব।
তো এদিকে এই দেখো কতগুলো লাকড়ি কিন্তু করেছে। তো চলো তোমাদেরকে একবার দেখাই এই যে গাছের মুড়োটা। আর যে পিছনের দিকে আমাদের লেবু গাছ, সুপারির গাছ, তারপর এখানে একটা পেঁপে গাছও আছে। এই যে পেঁপে কালকে বিকেলের দিকে আমার বর পেড়ে রেখেছিল।
এই যে এদিকে এখন তুলছি শাক। প্রথমে আমার বর তুলে নিয়ে গেছে, তো অল্প শাক হয়ে গেছে, ওটুক শাকও হবে না, কারণ রান্না কর তোলার সময় মনে হয় অনেকগুলো, কিন্তু রান্না করার সময় না এতটুকু হবে। তার মধ্যে শাকগুলো কচি কচি না অল্প হয়ে যায় রান্না করার সময়, তো আর অল্প করে তুলে নিয়ে যাই, এর জন্য তুলে নিয়ে যাচ্ছি অল্প করে। আর এদিকে পাট শাক, পাট শাকগুলো আর একটু বড় হোক, আজকে খাবো না, চৈত্র সংক্রান্তির দিন সেদিন পাট শাক খাবো। তো চলো তুলি তাড়াতাড়ি করে। আর তোমরা কারা কারা ডাঁটা শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর খেতে শাক থাকলে না এইটা একটা কিন্তু ভালো, মানে যখন তখন তুলে খাওয়া যায় শাক। আর টাটকা টাটকা শাক খেতে, মানে সার কম দেওয়া থাকে। নিজে যখন জমির মধ্যে শাক করা হয় তখন বেশি একটা সার দেওয়া হয় না। আর বাজার থেকে কিন্তু শাক আনলে সার দিয়ে একদম ভর্তি করে।
তো এদিকে আবার চলে আসলাম রান্নাঘরে। উনুনের মধ্যে এদিকে করছি শাক, আর উনুনের মধ্যে আজকে বাকি রান্নাটা করেছি। ডাল নামালাম, ডাল নামিয়ে ফোড়ন দিলাম, এখন এই যে করছি শাক ভাজা। আর শাক হলে তারপর করব হচ্ছে চচ্চড়ি একটা বানাবো। চচ্চড়ি হলে আর তিত করলা আলু ভাজাটা গ্যাসের মধ্যে করব।
তো বন্ধুরা এদিকে চলে আসলাম এখন রান্নাঘরে। শাক তুললাম, শাক তুলে তারপর শাক বাছলাম, বেছে টেছে এখন এই যে রান্না করছি উনানের মধ্যে। তো ডাল আগে নামালাম, ডাল হয়ে গেছে, তারপর এখন এই যে শাক ভাজা করছি। আর এদিকে এখন কাটলাম হচ্ছে পেঁপে, পেঁপে আর হচ্ছে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, তাহলে শেষ রান্নাবান্না। বাজে এখন হচ্ছে পৌনে এগারোটা। আর এখন যেহেতু গরমের দিন না, এই রান্নাঘরে আর বেশিক্ষণ থাকা যাবে না, এগারোটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হলে ঠিক আছে। তার এমনিতেই তো টিনের, তার মধ্যে হচ্ছে নিচের দিকে পাকা, মানে যত বেলা হয় তত মানে পুরো গরম হয় ঘর, মানে এখানে থাকলে বেশিক্ষণ সেদ্ধ হয়ে যেতে হবে এমন অবস্থা। তো চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখাই শাক রান্না করছি।
এখন বাজে হচ্ছে চারটের মতো। আর এখন যেহেতু মানে গরম ভালোই পড়ে গেছে, আর দেখতে পাচ্ছ রোদের কি তাপ, ভালোই রোদ লাগে। আর এদিকে উঠোনের মধ্যে রসুন শুকোতে দেওয়া হয়েছে। এই রসুনগুলো কিন্তু আমার ননদ নিয়ে এসছে, এই রসুনও লাগিয়েছিল ওরা গ্রামের বাড়িতে, তাই শুকোতে দেওয়ার জন্য আসছে, কারণ ওদের বাড়িতে জায়গা নেই শুকোতে দেওয়ার। জায়গা নেই বললে ভুল হবে, আছে ছাদের উপর। তো আসছে যখন দিদিরা, তাই আমাদের বাড়িতে নিয়ে এসে শুকালে তারপর ওরা নিয়ে যাবে। তো এদিকে আর কি দিচ্ছি আমি এখন উঠোন ঝাড়। আজকে না একটুখানি হাওয়াও চালিয়েছে, তাই উঠোন পাতা ভরে গেছে। বাইরের দিকেও অনেক পাতা আছে, কিন্তু বাইরের দিকটা আমার শাশুড়ি মা ঝাড় দিবে, আমি শুধু উঠোনটা ঝাড় দিলাম, কারণ সোনামা আমার এদিকে উঠে পড়েছে, তাই আমাকে যেতে হবে এখন। আর এদিকে তারপর সন্ধেবেলার দিকে ঘরে দেখাচ্ছি হচ্ছে ধুনো, মানে আমার শাশুড়ি মা বাইরে দেখাচ্ছে, এখন গিয়ে আমি ঘরে দেখাবো। অনেক দিন পর ধুনো দেখা হচ্ছে আবার। আর এত মশা হয়েছে না, হয়তো বৃষ্টি হলে একটুখানি মশাটা কমতো, মানে ঘরের মধ্যে পা রাখা যায় না সন্ধেবেলার দিকে, এত মশা কামড়ায়। আর এদিকে আমার বর দিচ্ছে ক্ষেতের মধ্যে জল সন্ধেবেলার দিকে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই রাখলাম। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।